হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকলকে জানাচ্ছি মনিহার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে স্বাগতম। আমি শেখ নয়ন আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট ভিসায় যেতে চান এবং স্বল্প সময়ে যারা যেতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, যারা আপনারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসাতে এবং স্বল্প সময়ে, আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বোচ্চ পনেরো দিনে, আবারও বলছি, আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বোচ্চ পনেরো দিনে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে পৌঁছানোর নিশ্চয়তা। এবং সেটা আমরা এভাবে নিশ্চয়তা দিচ্ছি যে আপনি মালয়েশিয়াতে পৌঁছানোর পরে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আপনি মালয়েশিয়াতে পৌঁছানোর পরে বাংলাদেশ থেকে আপনি আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। তো যারা ট্যুরিস্ট ভিসাতে খুব স্বল্প সময়ে মালয়েশিয়াতে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মনিহার কমপ্লেক্স, মনিহার, যশোর। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন। আরও একটি বিষয়, সেটা হচ্ছে যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে মোটামুটি জানাই দিতে চাই যে কিছুদিন আগে আমরা অস্ট্রেলিয়ার একটা ভিসা প্রসেসিং নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো মোটামুটি সেই অস্ট্রেলিয়া যে ভিসা প্রসেসিং এর ব্যাপারে আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছিলাম সেটার কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমরা নিজেরাই কোনো ফাইল সাবমিট করতে পারি নাই স্বল্প সময়ের কারণে, খুব স্বল্প একটা রিকোয়ারমেন্ট ছিল যে কারণে আমরা নিজেরাও কোনো ফাইল সাবমিট করতে পারি নাই। সো অস্ট্রেলিয়ার ব্যাপারে এখন পর্যন্ত আমরা কোনো কাজ করছি না, আপাতত কোনো কাজ করছি না। হয়তো ঈদের পরে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করতে পারি। তো আপাতত কেউ অস্ট্রেলিয়া নিয়ে ফোন দিবেন না, আমরা নিউজিল্যান্ড নিয়ে কাজ করছি মোটামুটি। আপনারা যদি কেউ নিউজিল্যান্ডে যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট প্যাকেজের জন্য আমরা কাজ করে থাকি। আপনারা যদি কেউ ট্যুরিস্ট প্যাকেজের সাথে যুক্ত হতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। এবং মোটামুটি মিডল ইস্টের সৌদি আরব এবং দুবাই নিয়েও মোটামুটি কাজ করছি। যদি এ ব্যাপারেও কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে জানাবেন, চেষ্টা করব। এবং মোটামুটি ট্যুরিস্ট ভিসায় ইউরোপের যে কোনো দেশে যদি কেউ পৌঁছায় দিতে বলেন, শুধুমাত্র পৌঁছায় দিতে বলেন, সেক্ষেত্রেও টুকটাক কাজ করছি, এ ব্যাপারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।